বিয়ের প্রথম বছর।
ছাড়েন তো, কেউ চলে আসবে তো। হুম।
নেক্সট.
শুনেন, গোসল করে জামা কাপড়গুলো রেখে আসবেন, আপনার জাঙ্গিয়া মোজাও রেখে আসবেন। আপনাকে কোনো কাজ করতে হবে না, এগুলো আমি ধুয়ে দিব আমার ভালোবাসা দিয়ে।
নেক্সট.
এই শুনেন না, আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, আমার একা একা ভালো লাগে না।
নেক্সট.
এই যে শুনছেন, আমি না আপনার প্যান্ট ধোয়ার পরে প্যান্টের পকেট থেকে এই টাকাগুলো পাইছি, এগুলোতে আমি কি করব? আপনি রাখেন, আমার কিছু লাগবে না, আমার টাকা পয়সা লাগবে না, আমার শুধু আপনাকে পেলেই হবে।
নেক্সট.
আমার স্পেশাল ভালোবাসা দিয়ে আমি আপনার জন্য ভাপা পিঠা বানিয়ে নিয়ে আসছি। আমি শুধু আপনার জন্য এই পিঠা বানানো শিখছি।
নেক্সট.
শুনছেন, আপনার এক্স কল দিছিল, আমি বলছি যে আমাদের বাসায় এসে বেড়ায় যেতে, আপুটা অনেক ভালো।
নেক্সট.
আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার বোন মানে তো আমারও বোন, আর ওকে আমি আমার বোনের চোখেই দেখি।
নেক্সট.
কি লবণ কম হয়েছে? আচ্ছা আচ্ছা, আমি লবণ এনে দিচ্ছি, আপনি টেনশন করবেন না।
নেক্সট.
আপনার কোনো কাজ করতে হবে না, আপনার যখন যেটা খাইতে মন যাবে শুধু আমাকে বলবেন, আমি সেই ভালোবাসার হাত দিয়ে আপনার জন্য বানাই নিয়ে আসবো।
নেক্সট.
সারাদিন আপনি অফিস করার পর বাসায় আসেন, কত কষ্ট করেন তাই না? দাঁড়ান, আপনার মুখটা একটু মুছে দেই।
নেক্সট.
অফিস থেকে আসতে দেরি হবে? আচ্ছা শুনেন না, I love you.
Next.
পাশের পাশের ভাবির ফ্যানটা ঘুরতেছে না, আপনাকে একটু যাইতে বলছে ফ্যানটা ঠিক করে দিয়ে আসার জন্য। ভাবিটা অনেক ভালো, যান না উপকার করে আসেন।
নেক্সট.
কি যে বলেন না, টাকা দিয়ে আমি কি করব? আমার তো আপনাকে হলেই চলবে, আমার আর কিচ্ছু লাগবে না, ভালো জামা কাপড় টাকা পয়সা কিচ্ছু না।
নেক্সট.
দেখেন বাইরের গাছটার ডালে দুইটা পাখি বসে আছে, সুন্দর লাগছে না? চলেন বারান্দায় যাই।
নেক্সট.
একে অনেক ভাগ্যবতী মনে করি আপনার মতো একটা স্বামী পেয়ে, আপনি খুব ভালো।
নেক্সট.
ডিম খাবেন? আচ্ছা সমস্যা নাই, আমি ভেজে নিয়ে আসছি।
বিয়ের এক বছর পর।
পাইছেন কি? হ্যাঁ, প্রতিটা দিন গোসল করার সময় আপনি এই জামা কাপড় মোজা যাই এর গোসল করার মাটি পিঠা হালাই থুয়ে, হ্যাঁ শীতের মধ্যে আমি পানি কাটতাম না। যান এটা ধুবেন, আর আমার একটা নাও দিছি হেরা ভিতরে ধুয়ে দেন গা যান। আপনার জামা কাপড় আপনার মোজা জাঙ্গিয়ে আপনি ধুন গা যান।
নেক্সট.
আপনি এখনো হুইয়ে গেছেন? আপনার না কইছি বিছানা উঠায় ফলা ফেন্ডি একটু গোসল করান।
নেক্সট.
এ খারান কই যান? আমরা কি বাতাস খেয়ে থাকুম? হ্যাঁ ধরেন বাজার লইবেন বেশি করে, আর ঘরে তেল সাবান কিচ্ছু নাই, হেরি লইবেন।
নেক্সট.
পঁচিশশো টাকা দিয়ে যাবেন, বেরিয়ে দূরে থেকে বেশ লইছি।
নেক্সট.
এ আপনার বোন এত বেশি কথা কয় কি লেগা? হ্যাঁ এত ফাঁকনামি করে কি লেগা? আমার ব্যাপারে জানি কোনো নাক না গলায়।
নেক্সট.
এই কতদিন কইছি আপনার শাড়ির পকেটে টিয়া রাখতো, আজকে শাড়ির পকেটে টিয়া নাই গারে। হ্যাঁ এখন ইদানিং আমি দেখছি শাড়ির পকেটে কোনো টিয়াই থাকে না, দোয়ার সময় আমি কোনো টিয়াই পাই না। হ্যাঁ আমি আর আপনার সাথ দিতে পারতাম না, আপনার সাথ আপনি দঙ্গা।
নেক্সট.
আপনার তামাশাটি দেখতেছি আমি, সমস্যা নাই, আমার লগে বেশি বাইরে না, বেশি বাইরে ফোলা ফাইন দেখা দুই সব গাড়ির মধ্যে দিয়ে যাবো গা বাপের বাড়ি।
নেক্সট.
আপনি কি একদিন আমার শান্তি দেখতে পারেন না? হ্যাঁ, আপনার কতবার করে কইছি গুড়া মাছ আপনি কুড়ে আনবেন, রে আমার লাগে আনবেন না। আপনি তারপরে তিন কেজি গুড়া মাছ লইছেন, এদিকে এড়াই কুটবো? আমি পারতাম না, আপনি কুটেন।
Next.
অফিসে তাইতে এতক্ষণই লাগে। হ্যাঁ, আচ্ছা শুনেন, আমার সময় দশটা ধন্যবাদ তাই নেন, আর কোলা ফেনে লাগে প্যাম্পাস নেন, প্যাম্পাস শেষ।
Next.
বেশি লাগবেন না, আমার বাপা আপনার দোকানটা লয়ে দিছে, এটা মাথায় রাখেন, ওইটা আগে ফেরত দিয়ে নেন।
Next.
তরকারিতে লবণ তো কম হইবই, মন তো বাইরে দিয়ে রাখছেন, এর লাগে খাওয়ানোর স্বাদ বুঝতেন না।
Next.
হ্যাঁ, আপনি এনখানে খানে কি বেরস করেন, ওয়াশরুম নাই? হ্যাঁ, আর হেফিল কি, হেফিল কি দেখেন? যান ওয়াশরুমে যান, আমার লগে বেশি বাইরেন না। দুনিয়া কি আর কোনো বেড়া নাই?
Next.
হ্যাঁ, সব সেরিমেতে খালি আপনারই ফোন দেওয়ান লাগে, আপনার নাম্বারই ফোন দেওয়ান লাগে। কিল্লিগা এত সেরিমেতে কল দিত কিল্লিগা? হ্যাঁ,
Next.
আপনি দেখছিলেন না আমি ঘুমাইছি? হ্যাঁ, ডাকতেছেন কেন? ডিম আমি বাঁচতাম না, নিজেটা নিজে বাইর জ্বালাম গা। এত রাইতে আমার ডিম বাঁচতে হার লেগা।
Next.
আমি কোনো ফিরা মিরা বানাইতে পারি না, আপনার দাম আপনি কিনা খান গা। আইসে এনে বয়ে বয়ে অর্ডার দে।
Next.
এই কি হেবার সে ভাবি লাগা তো আইসে এসে কথা কর মানে তো আমি বুঝলাম না, এত কথা কি এর লগে? হ্যাঁ, আর এত আশি বারে করতে কাহের লগে কথা কর সময়?
Next.
বিয়ে করে আমার জীবনটা শেষ একটা রে। আমি দেখে আপনার ভাত খাইয়ে দিতেছি এখনো, নইলে আমার যে কোনো কোনো মাইয়া হইলে কোন সময় গেল গাইলে।